সকালবেলায় রান্না নিয়ে স্বামী স্ত্রীর মধ্যে অশান্তি, দুজনে দুরকম রান্নার চিন্তা। রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। সকালবেলা থেকে আজকে ব্লগটা শুরু করছি। ভগবানের সেবা সকাল সকাল হয়ে গেছে। আগের দিন তোমাদের বলেছিলাম না যে অনেক কিছু বাজার করে নিয়েছিলাম দুজনে মিলে, সেই বাজার হাট সমস্ত কিছু গুছিয়ে রেখেছিলাম। তার মধ্যে ছিল পুঁই শাক আর ওইদিকে গোটা একটা এঁচোড় ছিল, কচি এঁচোড়টা ছিল টাটকা। তো এই এঁচোড়টা দেশি এঁচোড়, আর এক ধরনের এঁচোড় বেরিয়েছে সেটা বড় বড় আর কোয়া মানে এখনও হয়ে গেছে, কিন্তু এটা খুবই কচি, এখনও কোয়া তেমন হয়নি। যাই হোক, আর আমি সকালবেলা বললাম যে পুঁই শাকটা করে নিই, শাকটা নষ্ট হয়ে যাবে, ওটা রাখা যাবে না। তো প্রভুজি বলছে না এঁচোড়টাই করো, এঁচোড়টা রেখে দিলে শুকিয়ে যাবে, তখন বানাতে অসুবিধা হবে। তো এঁচোড় যখনই নিয়ে আসা হয় তখনই ওই বানিয়ে দেয়, কেন আমি এঁচোড় অতটা বানাই না। আর হাতে এত আঠা লেগে যায় না, যেটাই ধরবো সেটাতেই আঠা লেগে যায়, বড্ড বিরক্ত লাগে। তো ও বানিয়ে দেয়। আর এবছরে বেশি এঁচোড় আনা হচ্ছে যেহেতু ওর কাছে এটা কোনো অসুবিধা নেই, কিন্তু আমার খুব বিরক্ত লাগে আঠার জন্যে। তো আমি বললাম যে শুধু পুঁই শাকটা করি, ওটা বড় সড়ো করে তরকারি করলেই হয়ে যাবে, ডাল আর একটুখানি কিছু ভাজা করলে হয়ে যাবে। বলছে না এঁচোড়টাও করো, তার সাথে দুটো বড় বড় তরকারি হবে, তো সময় অনেক লাগবে, অল্প টাইমের মধ্যে আমাকে রান্না করতে হয়। তো যাই হোক, ওই জন্য <laughs> দুজনের মধ্যে খিটিমিটি হয়ে গেছে। আমি বলছি তুমি এঁচোড় ভালো করে বানাও, আমি তাহলে ডালনাই করবো। তো আমি এদিকে শাক সবজি রান্না করবো বলে সবজিগুলো বানিয়ে নিয়েছি, আর তারপর পুঁই শাকটাকেও বানিয়ে একবারে রান্না বসিয়ে দিয়েছি। কারণ এইটা করতে গেলে যা টাইম লাগবে না, আর এঁচোড়টা হবে না। ডাল ফোড়ন দিয়ে করছি, পাঁচ ফোড়ন দিয়ে আদা আর হিং দিয়ে দেবো, না আমার সময় একটুখানি মিষ্টি দিয়ে দিলে হয়ে যায়। আর পুঁই শাকটা বেশ অনেকখানি ছিল, এক কড়া তরকারি হয়েছে, কিন্তু এত তরকারিও মানে এবেলা খেলে আর ওবেলা খেতে ইচ্ছা করবে না, তখন রয়ে যাবে। আর ওইদিকে আবার এঁচোড়টাও অনেকখানি হয়েছে, একটা গোটা বড় এঁচোড়, তার সাথে একটু আলুও যাবে। একটুখানি বড়া ভেজে নিচ্ছি, পকোড়াও করবো, আর এটা আবার দুটো তরকারির মধ্যেই দেবো। ডালে বড়া দিয়ে যে কোনো তরকারি করলে খেতেও খুব ভালো লাগে, সেই জন্যেই তো পুঁই শাকের মধ্যেও ডালে বড়া দিয়েছি, কিন্তু একটু গলে গেছে। যাই হোক, কয়েকটা গোটা গোটা ছিল, তো বেশ ভালো লাগে ডালে বড়া দিয়ে পুঁই শাকটা। পুঁই শাকটা রান্না হয়ে গেছে, ওইদিকে এঁচোড়টাও প্রভুজির বানানো হয়ে গেছে। তো ওই নিয়েই বলছিলাম যে এক কড়া করে তরকারি হচ্ছে, আর তরকারি রেখে দিলেও সেই বাসি হবে, ভালো লাগবে না। আমি ভেবেছিলাম যে একটাই করবো, হয় এঁচোড় নয় পুঁই শাক। পুঁই শাকটা রাখা যাবে না বলে আমি এ করে দিয়েছি। তাই ওই দুজনের মধ্যে দুরকম রান্নার চিন্তা ভাবনা, ও দুটোই আমায় করতে হবে। আমার একটু বিরক্ত লাগলো দুটো রান্না একসাথে এতগুলো করতে টাইমও লাগে। এই যে এঁচোড়টাকে আমি ঝিরিঝিরি করে দিয়েছি, এই যে এরমভাবে রান্না মানে বানাতেও অনেক সময় লাগে, করে দিয়েছে ধৈর্য ধরে, তাই রান্না করছি আমি, কিন্তু টাইমও অনেকখানি লাগে। আলু ভেজে নিচ্ছি জিরে ফোড়ন দিয়ে, আর এঁচোড়টা আবার ওর মধ্যে দিয়ে ভেজে নেবো। ডালনাটা বেশ ভালোই লাগে, খুব সুন্দর হয়। আজকে আর ডাল করবো না, এই দু রকম তরকারি অনেকখানি হয়ে গেছে। আর ওইদিকে আবার ডালের পকোড়াও করে রেখে দিয়েছি। তো এই রান্না, তার সাথে আর কিছু না। এই দুটো তরকারি বাগিয়ে রান্না করতে গিয়েই অনেকখানি সময় চলে গেছে, 10টা বেজে গেছে, এদিকে আমার রান্নাও হয়নি, তো ওই আস্তে আস্তে হচ্ছে। তারপর একটুখানি সাঁতলে নিলাম, সেদ্ধ হয়ে যাওয়ার পর সাঁতলে নিলে টেস্টটা ভালো আসে। না আমার সঙ্গে একটু গরম মশলা গুঁড়ো দিয়ে দেবো, ঘি দিয়ে দেবো, আর একটু মিষ্টি দিয়ে দেবো, খুব সুন্দর হয়। আর একটুখানি চালের গুঁড়ো গুলের মধ্যে দিয়ে দেবো, তাহলে একটু মাখো মাখো হয়ে যাবে। বড়াগুলো দিয়ে দিয়েছিলাম, ব্যাস হয়ে গেছে। এখন নামিয়ে নিয়েছি। তো এই ডালনা আজকে। আর ওইদিকে জয়িতা শরীর ভালো না, ও ঘরেই আছে, ওর বাবা বলছে একটুখানি খাইয়ে দিই, তো খেতে কিছুতেই চাইছে না, কোনো খাবার থাকছে না, খেতে চাইছে না। তো এত খাবার করার পরও খাবার দাবার সব বেঁচে যাচ্ছে। তো ভগবানকে এখন দেখো ঘি দিয়ে তুলসী পত্র দিয়ে ভগবানকে সেবা দিয়েছিলাম। তো এই এখন প্রসাদ পাবো, ও তো কিছুই খাবে না।
বলছে আমার ভালো লাগছে না, খাবার মুখে রুচছে না, বলছে এমনই অরুচি হয়েছে খাবার দেখলেই বমি বমি লাগছে, বমি করে ফেলছে, তো কোনো কিছু মুখে নিতে চাইছে না। যাই হোক, আমি আর প্রভুজি প্রসাদ পাচ্ছি, গোগো ঘরে আছে, গোগো প্রসাদ পাবে। ও সকালে এখন টিফিন খেয়েছে বলে তাই এখন আর খাবে না বলছে। তো ওর বাবা দুগাল নিয়ে গিয়ে ওকে খাওয়াতে গেল, বলছে আমি খাবো না এক গাল নিয়ে, তো খাবে না, জ্বরও নেই কিন্তু এরকমই অবস্থা। যাই হোক, আজকের মতো ভিডিও এখানে শেষ করছি।